তার ভালো, যার দিল খারাপ পোকা লাগা, এবারে তো খারাপ, দুনিয়াতেও খারাপ, কবরও খারাপ, হাসরেও খারাপ। এই জন্য বলেছি কবরের কথা বাবারা, কবরে অবশ্যই আমাদের কিছু না কিছু আমল নিয়ে যেতে হবে। আমরা দুনিয়াতে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কিছু সামান বাদি বাদি না বাদি কিছু সামান বাদি। কবরে কতদিন থাকবেন বাবারা বলতে পারবেন? বাবা জান না, পরকালের কিছু সামান নিয়ে যাই। আমি আর দেরি করবো না, বাড়াবো না। আমার সামনে যারা আছেন 5-10 টাকা করে দিলেও আমি একটু খুশি। আমাদের সবাইকে শরীক হওয়ার জন্য আশা করছি। আমিও ইনশাআল্লাহ আল্লাহর হস্তে আপনাদের সাথে শরীক হওয়ার জন্য 200 টাকা করছি দান। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে সবাই আমিন। পরে আমিন আমিন আমিন, জান্নাতের হয়ে যাও জামিন। আপনারা একটু 5-10 টাকা করে দেন, আমি 200 দিলাম আল্লাহর হস্তে। অনেকে বলে হুজুরে খালি ন্যায় দেয় না, কয় না কয় না যে দরগা থেকে হুজুরে আসছিল, মসজিদের তো নাস্তা করলো, আবার আল্লাহ দিলে এখান থেকে যায় আবার ভাতও খাওয়াবে, তো কিছুই দিল না, খালি নিয়েই গেল। কি বলতে পারে কিনা? আমি একটু শরীক হলাম আপনাদের সাথে, আপনারা 5-10 টাকা একটু দিয়ে শরীক হন, আমি সবার জন্য দোয়া করব। অনেকের মা চলে গেছে কবরে, অনেকের বাবা চলে গেছে কবরে, অনেকের স্বামী চলে গেছে কবরে, অনেকের পিতাও নাই মাতাও নাই, কথা ঠিক কিনা? আজকে যত সুন্দর আয়োজন করেছেন খেদমত করার জন্য, আপনি খাসির গোস্ত কিনছেন, গরুর গোস্ত কিনেছেন, কেউ মুরগির গোস্ত কিনেছেন, দই নিয়ে আসছেন। দেখে আপনাদের বাড়িতে, সবার বাড়িতে এই জলসার চেয়ে মনে হয় বেশি কুটুম আপনাদের কাছে আসছে, কথা ঠিক কিনা? আত্মীয় আপনাদের বাসায় আছে না নাই? আলহামদুলিল্লাহ। আমার একজন আমার আব্বা যান আল্লাহর হস্তে 100 টাকা করে দান, ইহকালে পরকালে রাখিও তার মান। যে দুটা সন্তান আছে বেটি, আল্লাহ যেন রাখে ইহকাল পরকালে খাটি। ওই সুবহানাল্লাহ, কি বলে ঠিক কিনা?
ঠিক।
রাগ করলেন আপনারা? দানও দিবেন না, দোয়া করবেন না, কি বলেন দেখি না? আলহামদুলিল্লাহ। তবে আপনাকে অনুরোধ করে যাচ্ছি বাবারা, আসল কথা হলো কলব ভালো করতে হবে। যে কলবের কথা 132 বার কোরআনে বলেছে, কলব যার ভালো নামাজ তার ভালো, কলব যার ভালো ইবাদত তার ভালো, কলব যার ভালো দেহ তার ভালো। নবীজি বলেছেন কলবের এক টুকরা গোশত তার পাক, সমস্ত দেহ তার পাক। এই পাক দেহ নিয়ে সেজদা দিলে আল্লাহ গ্রহণ করবে, না পাক দেহ নিয়ে সেজদা দিলে আমার আল্লাহ গ্রহণ করবে না। আল্লাহর কাছে হাত তুললে আল্লাহ দিবে না, আল্লাহর কাছে কান্দলে আল্লাহ কবুল করবেন না। কথা ঠিক কিনা?
ঠিক।
সম্মানিত হাজির, আরেকজন আমার আব্বা দান 100 টাকা করে দান, ইহকালে পরকালে রাখিও তার মান। বাবা আপনার সবাই আমার বাপজান হবেন না বাবা, আমার বাপ মরে গেছে, সবাইকে বাবা বলে ডাকি। আপনারা যাই 2-4 5 টাকা দান করেন, শরীক হওয়ার চেষ্টা করেন। আলহামদুলিল্লাহ। আরে ছোট্ট মাসুম বাচ্চা 100 টাকা করে দান, আল্লাহ রাব্বুল আলামিন ইহকাল।
পরকালে রাখিও তার মান। যদি স্কুলে পড়াশোনা করে, মা মেধা শক্তি আল্লাহ বাড়ায় দেন, স্মৃতি শক্তি বাড়ায় দেন, স্মরণ শক্তি বাড়ায় দেন, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম সাগরের আশিক বানায় দেন। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি আর দেরি করব না। দেখেন অনেক রাত্র হয়ে গেছে, গভীর রজনীতে 12টা পার হয়ে গেছে। আমি আপনাদের নিয়ে আমার আল্লাহর দরবারে দোয়া করব। আজকে মসজিদের উন্নতি কল্পে যে আপনারা যে মাহফিল করেছেন, এই যুবক ভাইদের জন্য দোয়া করব, যে যুবক ভাইরা অজস্র পরিশ্রম করেছে, ওয়াইজিনের খেদমত করেছে, আগত দাওয়াতি মেহমানদের খেদমত করেছে, অনেকে খাইতে পেরেছে, অনেকে এখনো পর্যন্ত খাইতে পারেন নাই। কি বলেন, দায়িত্ব পালন করলে এরকম হয় কি হয় না? সম্মানিত হাজিরিন, এছাড়া মসজিদের খতিব সাহেব আছে, ইমাম সাহেব আছে। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম সাহেবের এবং মুয়াজ্জিম সাহেবের যোগ্যতা বাড়াই দিন, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমি কিসের কথা বলছি? কবরের কথা। এই যে এতক্ষণ পর্যন্ত আপনারা আছেন, এখনো পানি পুলে যান নাই, শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। আপনারা ওয়াদা করেছেন, কি করেছেন? আখির মোনাজাত হবে, তবারক আলী আছে না নাই? আছে না?
আছে।
সুবহানাল্লাহ। আগে আমরা ইসালে সওয়াব করতাম। আমার আব্বা 10 ডিসমিল জমিতে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা ইসালে সওয়াব করতাম, বর্তমান ইসালে সওয়াব নাম আর দেয় না, ইসালে সওয়াব আর নাম দেয় না। এক শ্রেণী আলেম নেমেছে, কবরে নাকি সওয়াব পৌঁছে না, আছে না নাই? এক শ্রেণী আলেম নেমেছে, দোয়া করে না, মুনাজাত করে না, জিয়ারত করে না, মিলাদ করে না, কিয়াম করে না, কথা ঠিক কি না? দরুদ পড়ে না, মানে দোয়া। এটা নিয়ে বেশি গন্ডগোল করার দরকার নাই। আমি সিরহিন্দিতে যাবেন, ওখানে দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। তারপর ভারতের আজমিরে যাবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় পীর সাহেবের এলাকায় যাবেন, দরুদ পাইছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারামি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এইভাবে এক একটা জায়গায় যাবেন, এক একটা দরুদ আছে। দরুদ শব্দের অর্থ দোয়া।